গ্রাম্য পদ্ধতিতে ছোট মাছের তরকারি রান্না করে খেলাম। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের সকাল থেকে আকাশটা মেঘলা, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তো আজকের দিনটা যেহেতু ঠান্ডা ঠান্ডা, তো ভাবলাম গ্রাম্য পদ্ধতিতে আজকে ছোট মাছ রান্না করি। তো গাইস, এই ছোট মাছের কাটা যে এতটা কষ্টের, সেটা আসলে যারা কাটে তারাই জানে। কিন্তু বাবার বাড়িতে থাকতে তো কখনো এই মাছ কাটিনি, কিন্তু এখন আর কিছু করার নেই, কারণ আপনাদের ভাইয়া তো ছোট মাছের তরকারি অনেক পছন্দ করে, আর নিজের হাজব্যান্ড যেটা পছন্দ করে সেটা তো অবশ্যই করতে হয়, যত কষ্টই হোক না কেন। আপনাদের ভাইয়া যে খাবারটা পছন্দ করে একটু কষ্ট হলেও আমি সেটা করে দিতে চেষ্টা করি। তো গাইস, আমি আজকে রান্না করছি গ্রাম্য পদ্ধতিতে হাত দিয়ে মাখিয়ে ছোট মাছের তরকারি। তবে আলুগুলো কিন্তু আমি ছিলিয়ে নেইনি, কারণ এই আলুগুলো হচ্ছে দেশি ছোট লাল আলু, আর এই আলু দিয়ে কিন্তু ছোট মাছ রান্না করে খেলে অনেক মজা লাগে। আর এই ছোট মাছের মধ্যে কিন্তু বেশি করে পেঁয়াজ কুচি দিতে হয়, তো আমি তার জন্য বেশি করে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর যত সব মশলা আছে সবগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এই তো সেই ছোট মাছ যা করতে এত কষ্ট, আর তাকে দিয়ে আজকে রান্না করছি। তো মাছগুলো একসাথে মিশিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো গাইস, যখন ভালো করে মাখানো হয়ে যাবে তখন কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। আর এই রান্নাটা আমার মায়ের কাছ থেকে শিখেছি। মায়ের হাতের রান্না তো অনেক মজা লাগে, তার মধ্যে যদি এইভাবে ছোট মাছ রান্না করে গাইস বলুন তো কতটা মজা লাগতে পারে। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো গাইস, তরকারিটা হতে কিন্তু বেশি সময় লাগবে না, যেহেতু এই ছোট মাছের তরকারিটা হাত দিয়ে মাখিয়ে আমি অর্ধেক রান্না করে ফেলেছি। আর এই তো গাইস, ঢাকনাটা খুলে দেখি আমার তরকারিটা প্রায় হয়েই গেছে। কি সুন্দর লাগছে তাই না? দারুণ লাগছে। এখন আমি কিছু গরম মশলা দিয়ে তরকারিটা নামিয়ে ফেলবো। তরকারিটার কালারটা অনেক সুন্দর হয়েছে। আর এই ছোট মাছের তরকারিটা রান্না হওয়ার পর কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। তো গাইস, দেখতেই পাচ্ছেন কত সুন্দর যে তরকারিটা হয়েছে। এখন চলে যাচ্ছি খেতে। তো আপনাদের ভাইয়া তো ওই তরকারিটা দেখে অনেক খুশি, কারণ সে জানতোই না যে আজকে এই ছোট মাছটা রান্না করব। তো গাইস, আপনাদের ভাইয়াকে দিয়ে দিলাম খেতে, আর আমিও খেতে বসে পড়লাম, দুজন মিলেই খাচ্ছি। এনামণি তো আজকে বাসায় নেই, কারণ ঈদের পর তার স্কুল খুলেছে, তো সেই স্কুলেই আছে। তাই আমরা এনামণিকে রেখেই খাবার খাচ্ছি। আর ওই পাশে সানিহামণি খেলাধুলা করছে। আর ছোট মাছের তরকারিটা খেয়ে আপনাদের ভাইয়া তো বলছে অনেক মজা হয়েছে। তো গাইস, আমিও খেয়ে দেখলাম অনেক টেস্ট হয়েছে। গাইস, আপনারা কিন্তু বাসায় একবার হলেও এভাবে ছোট মাছের তরকারি রান্না করে খাবেন, তাহলে কিন্তু এই তরকারির টেস্টটা বুঝতে পারবে। তো গাইস, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। গাইস, আমাদের পেজে আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।